চলে এসেছি বন্ধুরা, আজকের রেসিপিটা একটু ভিন্ন প্রকৃতির। এত সুন্দর টেস্টি টেস্টি আজকের রেসিপি ভাবা যায় না। তো কিভাবে বানিয়েছি চলুন দেখে নেব। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি একটা বাটি, আর তার মধ্যে এখন দিয়ে দেব পালং শাক। টাটকা তরতাজা পালং শাক দিয়ে দিলাম গরম জলে এবং ফুটন্ত জল থেকে তুলে ঠান্ডা জলে এখন কিন্তু দিয়ে দেব। পালংটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঠান্ডা জলে কিন্তু চুবিয়ে দিলাম। আর এরপরে ঠান্ডা জল থেকে তুলে আমরা একটা মিক্সচার বলে নিয়ে নেব, কারণ এটা আমরা পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার পরে এটা কিন্তু রান্না করতে হবে। এবারে নিয়ে নিলাম একটা মিক্সচার বলে, আর এটা কিন্তু পেস্ট করে সাইডে এখন সরিয়ে রাখবো। নিয়ে নিয়েছি পুঁটি মাছ, ভালো করে ধুয়ে পুঁটি মাছগুলো এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব খুব ভালো করে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াতে, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে আমি পুঁটি মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে, খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব। খুব সুন্দরভাবে ফ্রাই করে নেওয়ার পরে এটাকেও কিন্তু আমি সাইডে রেখে দেব তুলে। তবে জেনে রাখবেন, এটা খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজলেই কিন্তু হবে। ওপরটা হালকা লাল হলেই যথেষ্ট। এবারে সাইডে নামিয়ে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যেই এবার আমি বেগুনগুলো নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে সাইজ করে। এবারে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর এখন বেগুনের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে বেগুনটাকে কিন্তু ফ্রাই করব। আর বেগুনটা ফ্রাই হয়ে গেলে এখানে কিন্তু সাইডে একটু সরিয়ে রাখবো কড়ার মধ্যেই। তো আস্তে আস্তে এটা কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে এখন ভেজে নিয়েছি। এবারে সাইডে কিন্তু বেগুনগুলো একটু সরিয়ে নেব, আর তারপরে দিয়ে দেব এর মধ্যে মশলা। দিয়ে দিলাম লঙ্কা, গোটা লঙ্কা, আর এখানে পেস্ট করা আদা, রসুন, বেরেস্তা, পেঁয়াজ এবং দিয়ে দিয়েছি একটু পোস্ত বাটা। খুব ভালোভাবে এটা কিন্তু ফ্রাই করে নিতে হবে। আর একটু জল দিলাম, দিয়ে আবারও এই মশলাটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। আর পালং যে বাটা ছিল তার কিছুটা জল ছিল, সেই জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিলাম একটা টমেটো কুচি, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি গোল গোল করে। এবারে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেব জিরে গুঁড়ো 10 রকমের, আবারও দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে বেগুনের সঙ্গে। মশলাটা যতক্ষণ খুব সুন্দরভাবে কষানো না হবে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ফেসবুক প্রোফাইল আছে islia Biswas নামে, ইউটিউব চ্যানেল আছে আইবি কিচেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। এবারে দিয়ে দিলাম পালং বাটা। পালংটা বেটে আমি রেখে দিয়েছিলাম, সেটা দিলাম, আর তার সঙ্গে একটু জল। এবারে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও কিন্তু কষাতে থাকবো। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টস করবেন, আর তার সাথে ভিডিওটি একটু শেয়ার করবেন, তাহলে প্রত্যেকে দেখার সুযোগ পাবে।
আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। এবারে কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে আবারও এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে যত কষাবেন ততই কিন্তু খুব সুন্দর হবে। এবারে জল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। কিছুটা ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে আবারও এটা নাড়াচাড়া করে নেব, ভেঙে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। পুঁটি মাছ ভেঙে গেলে ভালো লাগবে না। এবার খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে এখন কিন্তু কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে এটা খুব সুন্দরভাবে গায়ে গায়ে লেগে যাবে ঝোলটা, আর টেস্টি হবে খেতে অসাধারণ। খুব ভালোভাবে এখন ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কালারটা কিন্তু দারুণ এসেছে, বুঝতেই পারছেন। আর এটা একদম অরিজিনাল কালার, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের চুলা আমি অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত মজাদার হয়েছে রেসিপিটা। এবারে বাটিতে তুলে নেওয়ার পালা। আমি বাটিতে পুরোটাই তুলে নেব আর তারপরে খেয়ে দেখব এটা কেমন হয়েছে। আশা করি খুব সুন্দর হবে। আপনারা চাইলে খুব সহজে এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন পালং পুঁটি বেগুন দিয়ে সুন্দরভাবে তরকারি। হয়ে গেছে আমার রেসিপি রেডি। এবারে কিন্তু আমি ভাত নিয়ে নেব। গরম ভাতে খেতে যা হবে মাইরি, বিশ্বাস করবেন না। আমি নিয়ে নিলাম ভাতে। এবারে একটা পুঁটি মাছ তুলে আমি খেয়ে দেখব এটা কত সুন্দর হয়েছে। আর ঝোলটা দেখুন কি গাঢ়, মানে অসাধারণ। আজকের রেসিপিটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপি বানানোর জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, প্রত্যেকে দেখার সুযোগ পাবে তাহলে এবং বানাতে পারবে খুব।